হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আস্তে আস্তে একটু বেশ দেরি হয়ে গেল। আর স্যাটারডে সানডে আসলে একটুখানি সবারই দেখবেন আলসেমি থাকে। সারা সপ্তাহ ছোটার পরে স্যাটারডে সানডেটা মনে হয় একটু রিল্যাক্স করে ধীরে ধীরে কাজ করি। তো ওই রিল্যাক্স করতে গিয়ে একটু দেরি বেশ হয়ে গেল। আর এদিকে রোদ তো নেই তেমন, কিন্তু তাপ আছে ভীষণ। তো এসে কোনো দিকে না তাকিয়ে আগে চোখের সামনে যা সব কাজ পড়ছে সেইগুলোই করে নিচ্ছি। এই যে এখানে দেখছি দুটো ঝিঙের ডগা একদম নষ্ট হয়ে গেছে, আর ওখানে যে ঝিঙেগুলো ঝুলছে ওগুলো আর হবার কোনো সম্ভাবনা নেই। তো এই যে অপ্রয়োজনীয় যে ডাল কেটে ফেলে দিলাম। আর এইদিকে দেখছি আজকে বেশ কিছু ভেন্ডি কিন্তু রেডি হয়ে গেছে। তো ভেন্ডি এখন মোটামুটি পাওয়া শুরু হচ্ছে, তার মানে এবার থেকে বেশ ভালোই মনে হয় পাওয়া যাবে। এদিকে কিছুটা ঝিঙেও রয়েছে। তো আজকে তো রয়েছে আমাদের এই যে এই সময়ে বীজ বপন করা যাবে কি না। আসলে এই সময়ে বীজ বপন করা যেতে পারে, কিন্তু অনেক সাবধানতা নিয়ে সেই বীজগুলো বপন করতে হবে। এই যে প্রচণ্ড বৃষ্টি, মানে বৃষ্টিটা তো এবারে দেখতেই পাচ্ছেন আপনারা, প্রত্যেক দিন যে কতবার বৃষ্টি হচ্ছে তার ঠিক নেই। তো যখন যে কোনো বীজের আমরা বসানোর পর যখন জার্মিনেট হবে, একদম যখন ছোট থাকে মানে দু এক দিনের, তখন কিন্তু ওটাতে বারবার বৃষ্টি পড়লে যে কোনো চারাই গলে যাবার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে বীজ বপন করলে এখন একমাত্র শেড দিয়ে সেই রকম ব্যবস্থা নিয়ে তারপরে বপন করলে সেই বীজটা গ্রো হবে। আর তাছাড়া চারা যেগুলো করবেন, যেমন ধরুন আমি এই যে বেগুনের চারা করছি, আমি করেছি টবের মধ্যে, আপনাদের মনে হয় পরশু দিনই দেখিয়েছিলাম, খুব হেলদি রয়েছে চারাগুলো, কিন্তু ভীষণ সুন্দর হয়ে বাড়ছে। তো ওরকমভাবে শেডের তলায় যদি আপনারা করতে পারেন, সেরকমভাবে করতে পারেন। এই যে লঙ্কার চারা, তারপর বেগুনের চারা, ঝিঙে, পোড়ল, চিচিঙ্গা, যে কোনো কিছু একটু তখন যদি ধরুন ঝিঙে, চিচিঙ্গা, পোড়ল এইগুলো বসান, তাহলে সেটা একটা একটু বড় প্লাস্টিক ক্যারি ব্যাগে বসিয়ে চারাটা একটু গ্রো হবার পরে তারপর বেডে দিন, বৃষ্টিতেও কিন্তু তখন আর গাছটাকে মারতে পারবে না। কিন্তু ওই যে এক দুদিনের যে চারাগুলো, সেগুলো যদি একবারে আমরা ফাইনাল পটিং করি, তাহলে জল পড়লেই কিন্তু ওখানে চারাটা একদম গলে নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে ওই যে শেডের তলায় করলে আপনারা অনেক গাছই করতে পারবেন, একটু বড় করিয়ে তারপর ফাইনাল পটিংটা করবেন যেখানে বৃষ্টি পাবে। আর এই যে বেড জাতীয় যেগুলো, যেমন ধরুন ধনিয়া, পালং, তারপরে আর যেসব চারাগুলো আছে সেগুলোও কিন্তু এই যে এই বৃষ্টিতে বসালে তো বুঝতেই পারছেন পালং শাক তো হবেই না, শেড না দিলে একদম ওঠার সাথে সাথে দুদিনেই গলে যাবে। এমনিতেই পালং শাকের একটা গলে যাবার টেন্ডেন্সি থাকে, তো যদি এইরকম বৃষ্টি পড়ে সেখানে দেওয়া যাবে না। ধনিয়া পাতাও একটু শেড দিয়ে দিয়ে রাখতে হবে, একদিন হয়তো খোলা থাকলো কিন্তু পরের দিন আবার ওটাকে একটু শেডের তলায় রেখে দিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা এমন বেড ব্যবহার করতে পারেন যেটাকে সরানো যায়, যেমন একটু বড় ছড়ানো টব বা গামলা, এরকম জায়গায় যদি করতে পারেন তাহলে কিন্তু ওই যে একটু সরিয়ে রাখবেন, বা আমি যেমন গামলায় করেছি ওটাকে মাঝে মাঝে একটু ছাতা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। একদম সব সময় আবার যদি ঢেকে রাখি তাহলেও হয়তো হবে না, তো ওইভাবে মাঝে মাঝে ঢাকা দিচ্ছি, মাঝে মাঝে খোলা রাখছি। আর আমার এক দিদিভাই যে লেবুর চারা দেখতে চেয়েছিলে বলেছ, লেবুর এখনও কিন্তু শেকড় আমি দেখতে পাচ্ছি না, তবে সবে এই যে বারো তেরো দিন মতো মনে হয় হয়েছে, তো নিশ্চয়ই শেকড় বেরোবে, আশা রাখছি সেই রকমই, নাও বেরোতে পারে <laughs> কারণ এটা এটা আমি ফার্স্ট টাইম করেছিলাম, দেখা যাক কি হয়, তবে এক মাস তো লেগেই যায়। তো এখন আপনারা যদি বীজ বপন করতে চান তো এমন জায়গায় করুন যেখানে একটু ঢাকা দিতে পারবেন। ঢাকা দিয়ে করলে কিন্তু কোনো প্রবলেম হবে না, বরং গাছগুলো ভালোই হবে। খুব বেশি জল যাতে না পড়ে, গোড়ায় যাতে জল না জমে, এই রকম জায়গাতে করুন, বা ছোট ছোট পাত্রে কিছু কিছু গাছ করে যেটা সরানো যায়, একটু রোদ আসলে একটু রোদে দিলেন, তারপর আবার ঢুকিয়ে রাখলেন, এরকমভাবে করতে পারেন। এই যে যেমন আমি এখানে করেছি ধনিয়া পাতা, এই দেখুন ধনিয়া পাতাগুলো বেশ ভালোই একটা দিকে গজিয়েছে, আর একটা দিকে মনে হচ্ছে ওই যে বৃষ্টিতেই মরে গেছে হয়তো। এই দেখুন এই দিকটা কিন্তু আমি খুব একটা দেখতে পাচ্ছি না। তো এটাতে আমি মাঝে মাঝে এই যে ঢাকা দিয়ে দিচ্ছি, যখনই দেখছি খুব বেশি বৃষ্টি আসবে তখন ওই যে ছাতাটা ঢাকা দিয়ে দিচ্ছি। তো তার ফলে দেখতে পাচ্ছি গাছগুলো কিন্তু আর মরছে না, বেশ ভালোই আছে। আর এই দিকে আদা তো অনেকই আমি বসিয়েছিলাম, কোনো জায়গায় তো দেখছি হচ্ছে না। আর এইখানে যে আদাটা বসিয়েছিলাম ওইটা দেখুন কি সুন্দর বেড়ে গেছে গাছটা, মানে এই আদাটা আশা করছি হবে। তো এখানে এই যে আদা দিয়ে দিলাম, এবার এই বেডটার মধ্যে আদা আমি রেখেই দেবো, মানে পার্মানেন্ট একটা আদার জায়গা এই জায়গাটা করে নেব। আর বেডে কিন্তু আদাগুলো ভালো হয়, আপনারা দেখেছেন আমার ওই যে আমাদাটাও কি সুন্দর হচ্ছে, ওটা বেডে আছে। আর ওইদিকে দেখতে পেলেন কি এই যে নিম পাতাটা দেখেই তো খেতে ইচ্ছে করছে। আর কালকে আসলে নিম পাতাটা নিতে আমি ভুলেই গেছিলাম, ভেবেছিলাম নিয়ে যাব নিম বেগুন খাওয়ার জন্যে, তো নিচের গাছ থেকেই কালকে নিয়ে নিয়েছিলাম। আর কাল ছিল স্যাটারডে, আর শনিবার কিন্তু পোড়া, শনি মঙ্গলবার পোড়া খায়, মোটামুটি অনেকেই পোড়া খান বা খাওয়া যায়, তো সেজন্য শনিবারটা কালকে আমি নিয়েছিলাম।
আর ওই যে নিম গাছটায় আমি কিন্তু একটু সার দিয়েছিলাম, ওই যে মিক্সড জৈব সারটা, গাছের চেহারা এখন দারুণ হচ্ছে, আর পাতাগুলো দেখেই খেতে ইচ্ছে করে। আর এখানে যে গাদার চারাগুলো আমি দেখুন বসিয়েছিলাম কয়েকদিন আগে, সেগুলো কিন্তু বেশ বাড়তে শুরু করে দিয়েছে, মানে শেকড় গজিয়ে গেছে। আর মাথাটা আমি একটুখানি কেটে দিচ্ছি, এখানে একটুখানি বুশ হয়ে যাবে, তারপরে অন্য জায়গায় আবার পটিং করে দেব। তো গাদার গাছ যদি একটা দুটো আপনাদের বাগানে এরকম উঠে থাকে, দেখবেন এই সময় কিন্তু এমনিতেই দু চারটে চারা গজিয়ে যায়। তাহলে সেই একটা গাছও যদি পান তাহলে কাটিং করে করে রাখবেন, দেখবেন প্রচুর গাছ শীত পর্যন্ত করে নিতে পারবেন। এখন তো অনেক দিনই বাকি আছে শীতের। আর এই যে আমড়াগুলো বেশ অনেক দিন ধরেই তাকাচ্ছি, এখন একদম তোলার মতো হয়ে গেছে। এই যে দুটো তুলে নিলাম। আর আমরা তো সারা বছরই দু চারটে করে পাওয়া যায়। আর এই আমড়াগুলো কেটে একটু বিট নুন দিয়ে খেতে কিন্তু খুব ভাল লাগে, যদিও একটু দাঁতটা টকে যায়। আর এই দিকে লাউটা দেখেও এখন বেশ ভালো লাগছে। এই যে প্রায় মরো মরো গাছ থেকেও পাওয়া যাবে লাউ। এই ভিডিওটা তো কিছুদিন আগে আপনাদের শেয়ার করেছিলাম যে মৃতপ্রায় গাছ থেকে কি করে পাবেন লাউ। তখন আমার মনে হয়েছিল লাউ হবে গাছটাতে, কারণ খুব সুন্দর সুন্দর ডগা বেরোচ্ছিল। কিন্তু একেবারে তো শিওর ছিলাম না যে পাবই, সেটা কখনোই বলা যায় না কোনো গাছেই যে ওটা পাবই। কিন্তু দেখুন এখন সত্যি সত্যি লাউ একটা তো পেয়েছি, আরও দেখছি চারদিক দিয়ে কিন্তু ছোট ছোট জালি পড়েছে। তো আশা করছি আরও পাওয়া যেতেও পারে। একটা সময় ওই লাউ গাছটার যা অবস্থা হয়েছিল সেটা থেকে কিন্তু আর যে লাউ পাওয়া যাবে এটা কল্পনাই করা যাচ্ছিল না। তো নতুন ডগা যখনই বেরোলো তখনই মনে হলো গাছটার এখনও স্ট্রেংথ আছে। আসলে গাছটাতে আমি রেখেছিলাম ওই যে একটাই লাউ হয়েছিল সেটাই রেখেছিলাম বীজ। তো বীজ রাখার ফলে গাছ কিন্তু একটু দুর্বল হয়ে পড়ে, অতটা আর তখন শক্তি থাকে না। তো বীজটা কেটে নেওয়ার পরেই দেখুন আবার কি সুন্দর লাউ দিচ্ছে। আর এইদিকে উচ্ছে গাছের তো অবস্থা খুবই খারাপ, এখন এটা মরমরই অবস্থা, কিন্তু উচ্ছে মোটামুটি ভালোই পাচ্ছি। আর উচ্ছের সব থেকে শত্রু এই দেখুন হলুদ হলুদ পোকা, এরা কিন্তু এসে গেছে আমি দেখতে পাচ্ছি। আর এরা যখন আসে পুরো গাছটাকে দু তিন দিনের মধ্যে একেবারে শেষ করে দেয়। তো এখনও অতটা দেখা যাচ্ছে না, এই যে যেহেতু বৃষ্টি পড়ছে ওদের দাপটটা একটু হলেও কমে আছে।
আর এইদিকে শিম গাছটা দেখে একেবারে মন ভরে যাচ্ছে, খুব সুন্দর হয়ে বাড়ছে গাছটা। আর শিমের ফুল তো প্রচুর এসেছে, এখন পর্যন্ত শিমের দেখা পাইনি, তবে যে পরিমাণে ফুল এসেছে মনে হচ্ছে যেন শিম পাওয়া গেলেও পাওয়া যেতে পারে। তো গাছটা তো বীজ থেকেই হয়েছে, আর যে সময়ে হয়েছে অত তাড়াতাড়ি কিন্তু কখনোই আমি শিম গাছ বসাই না। তো তাহলে যদি আমরা ভালো শিম এখান থেকে পাই, বোঝা যাবে যে একদম গরম যখন তখন শিম গাছ বসিয়ে রাখলে সেই গাছ থেকেই কতদিন পর কিভাবে আমরা শিম পেতে পারি। তবে এক্ষেত্রে কিন্তু একটা ব্যাপার আছে, ওয়েদার। এবারের ওয়েদারটা কিন্তু অন্যবারের থেকে একদমই আলাদা। এই যদি খুব বেশি রোদ, ভীষণ গরম, মানে যেমন থাকে গরমের সিজনটা সেই রকম থাকলে অত সুন্দরভাবে গাছটা গ্রো হতো না। আর এদিকে পোড়লটা না মনে হচ্ছে আরও একটু বড় হবে। আর এদিকে আর একটাও পড়েছে। তো পোড়ল এবার মনে হচ্ছে গাছ থেকে দু চারটে পাবো। আর এদিকে কি দারুণ যে লাগছে এই যে রাধাচূড়ার মাথাটা, তাকালেই একেবারে মনে হচ্ছে শুধু ওই দিকটাই তাকিয়েই থাকে। আর এইটা হচ্ছে দিদির বাড়ি থেকে যে দিদি দিয়েছিল স্থলপদ্মের গাছ। এতদিনে দেখছি গাছটা সব মিলিবাগ ছেড়ে গিয়ে একটু চেহারা নিতে শুরু করেছে। তো খুব তাড়াতাড়ি এটাকেও একটু পটিং করে দিতে হবে। আর এদিকে আমার আটির আম গাছটা কিন্তু বেশ ভালোই বাড়ছে। আমি তো খুব অপেক্ষা করে আছি কোনোদিন এই গাছে আম ধরবে কিনা। নিশ্চয়ই কোনো ভালো জাতের ভালো লেগেছিল বলেই আমটা বসিয়েছিলাম। কী আম কিন্তু বসিয়েছিলাম এখন আর আমার মনে নেই। তো দেখা যাক কত দিনে ওই গাছে আমি আম পাই। আর যেহেতু ওটা আমি বসিয়েছি, ওর কেয়ারটাও আমি একটু ভালো করেই করব। আর অন্তিম যেগুলো বসিয়েছে ওর গাছ ও বুঝে করুক, ও শুধু গাছ এক গাদা গাদা কেনে। আর আমার টেবিলটা কিন্তু দেখতে দারুণ লাগছে। আর নতুন যেগুলো বসিয়েছি পর্তুলাকা, সেগুলোও ভীষণ সুন্দর হচ্ছে। একবারে সব যখন ফুটবে তখন কিন্তু দারুণ লাগবে দেখতে। তো আপনারা যারা এখন গাছ বসাতে চাইছেন তারা একটু শেড করে ঢাকা দিয়ে বসান। কিছু কিছু গাছ না বসালেও হয় না, আমাদের কষ্ট করে হলেও একটু বাঁচিয়ে একটু কায়দা করে শেডের তলায় বা যে করেই হোক আমাদের বাঁচিয়ে বসাতে হবে। তা না হলে আবার দেখবেন একটা সময়ের পর বাগানটা ফাঁকা হয়ে যায়। তো আর গাঁদা, তারপর চন্দ্রমল্লিকা, এগুলো চন্দ্রমল্লিকা তো শেডের তলাতেই করতে হবে, তা না হলে ভালো হবে না, বৃষ্টি পেলে চন্দ্রমল্লিকা নষ্ট হয়ে যাবে। আর গাঁদা তো যেমন তেমনভাবে যেখানে সেখানেই করতে পারেন। তাছাড়া এই যে বেগুনের চারা, লঙ্কার চারা আর যা যা চারা আনবেন একটুখানি কোথাও রেখে বাড়িয়ে নিয়ে তারপর বসিয়ে দিন, দেখুন ঠিক হবে।
আর যারা এত বেশি ঝামেলা করতে চাইছেন না তাদেরকে বলবো একটু কিছুদিন অপেক্ষা করার পর, এত বৃষ্টি তো নিশ্চয়ই থাকবে না, তারপর বসাতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।